আজকে যারা স্কুলে যায় টাই ঝুলিয়ে গলায়, অগ্রগতির নিশান ওড়ে যাদের পথ চলায়, তাদের কাছে হয়তো এ নাম শুধুই ইতিহাস, যেমন সুভাষ, রবীন্দ্রনাথ কিংবা সি আর দাস। বছর ঘুরে আসে যখন সেপ্টেম্বর 5, তখনই পাই যথার্থ তার বিশালতার আঁচ। সর্বপল্লী মানেই শুধু রাষ্ট্রপতি নয়, প্রজ্ঞা, মেধায়, মনস্বিতায় তিনিই চিরঞ্জয়। দর্শনে তার খ্যাতির ব্যাপ্তি নিখিল ভুবন জোড়া, বিশ্বব্যাপী ছুটিয়েছিলেন অশ্বমেধের ঘোড়া। সর্বকালের মনীষীদের অগ্রেতে যার স্থান, তিনিই ছিলেন সবার প্রিয় শ্রী রাধাকৃষ্ণন। তার যে গভীর জ্ঞানান্বেষা, কীর্তি, মেধা, মনন, শিক্ষকদের অন্তরে তার নিত্য অনুরণন। দেশ সেবার শিক্ষাব্রতের হে অনুপম যোদ্ধা, জন্মদিনে জানাই তোমায় প্রণাম এবং শ্রদ্ধা।